আমাদের বাসার সর্বপ্রথমের সেই গরুটি, সাদা গরুটি 2 দিন থেকে পাতলা পায়খানা করতেছে। তো গরুটি গাভীন থাকায় আমরা কিন্তু হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে এর পাতলা পায়খানা সারানোর চেষ্টা করতেছি, কারণ প্রথমে আমরা ট্যাবলেট বা কিছু দেইনি যদি কোনো সমস্যা হয়। আসসালামু আলাইকুম। রমজান মাসে সেই আমাদের নতুন অতিথি যে বাসায় এসেছিল, ঘুম থেকে উঠে তার সঙ্গে দেখা। তো আমাদের বাসার সেই বার্জিকর পাখিগুলো ছিল, পাখিগুলো কিন্তু খুব দুষ্টুমি করতেছে কয়েকদিন থেকে বলা যায়। নিচে একটা দেখেন ডিম পারে, ডিমটা নষ্ট করে ফেলছে। কয়েকদিন আগেও এরা এই সেম কাজ করছিল, নিচে ডিম পেরে ডিম নষ্ট করছিল। পরে আমি বাসা পরিষ্কার করে দিয়েছিলাম, বাসাতে ময়লা থাকার কারণে তারা বাসাতে ডিম পারছিল না। তো অবশেষে বাসা পরিষ্কার করে দেওয়ার পর বাসাতে কিন্তু অলরেডি দুইটা ডিম পারছে, পরেও আবার নিচে একটা ডিম পারছে। আসলে কিসের জন্য এরকম করতেছে যারা বার্জিকর পাখি পালেন তারা হয়তো বলতে পারবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন তার কারণ কি। কারণ আমরা তো তাদের পরিচর্যার কোনো ভুল কমতি রাখতেছি না, তাহলে তারা নিচে কেন ডিম পেরে ডিম নষ্ট করতেছে? ঘুম থেকে উঠে প্রথমে আব্বার খোঁজ করলাম, মা বলতেছে ঘাসের জমিতে গেছে। কারণ ভিডিওর প্রথমে বললাম আমাদের বাসার একটা গরু পাতলা পায়খানা করতেছে, তাকে কিছু ট্রিটমেন্ট করা হবে। তো আব্বা অলরেডি কিছু ট্রিটমেন্ট করছে কিনা সেটা জানার জন্যই, কারণ অলরেডি যদি কিছু করে থাকে আমি আবারও করি তাহলে তো অতিরিক্ত হয়ে যাবে। তো আব্বার খোঁজ করতে গিয়ে দেখলাম আব্বা ঘাসের জমিতে ঘাস পরিচর্যা করতেছে। তো আব্বার সঙ্গে একটু ঘাস পরিচর্যা করলাম আমিও, দুই বাব্বাটা মিলে অল্প কিছুক্ষণের মধ্যে ঘাসের জমি কমপ্লিট করে বাসায় আসলাম। রাতের বেলা আব্বাকে আমি বলেছিলাম গরুটিকে বাঁশপাতা দেওয়ার জন্য। বাঁশপাতা খেলে অনেক সময় দেখা যায় যে যদি কোনো এমনি কোনো কারণে পাতলা পায়খানা হয় তাহলে বাঁশপাতা খেলেও কিন্তু পাতলা পায়খানা ঠিক হয়ে যায়। তো 2 দিন থেকে যেহেতু পাতলা পায়খানা হচ্ছে, অলরেডি কিন্তু সরিষার তেল, কাগজ অনেক কিছু খাওয়াইছে, কিন্তু তাও কাজ হচ্ছিল না। পাতলা পায়খানা এমন পায়খানা যেটা বলতে পারেন একবারে শক্তও নয় একবারে পাতলাও নয়, কিন্তু নিচে পড়ে ছিটকে চলে যাচ্ছে। তো এই পায়খানা যতদিন ভালো না হচ্ছে ততদিন কিন্তু গরুকে আমরা দানাদার খাবার দিচ্ছি না, ওইটাকে অন্যগুলোকে দিচ্ছি ঠিক হয়, কিন্তু ওইটাকে দিচ্ছি না। ওইটাকে শুধু পাতলা পানি, ডাইরেক্ট পানি, শুধু লবণ দিয়ে, আর অন্য কিছু নয়, শুধু খড় গুঁড়াও নয় আর কি। দানাদার খাবার একেবারে তার জন্য বন্ধ। গরুকে পানি খাইতে দিয়ে আমি একটা হাঁসে নিয়ে বেরিয়ে পড়লাম জিয়া গাছের খোঁজে, যেটাকে বলে জিগা গাছ আমাদের ভাষায়। বেড়া দেওয়া হয়, খুঁটি দেওয়া হয় আর কি, একক এলাকায় গাছের নামটা একক হতে পারে। তো এই জিগা গাছের খোঁজে গেলাম, অলরেডি একটা জিগা গাছ পেয়েছি, সেখান থেকে কিছু ছাল উপরে নিয়ে আসলাম, হাসা দিয়ে চাষে নিয়ে আসলাম শাল বাকল। এই শাল বাকলকে আমি থেতলা করবো, থেতলা করে রস বের করবো। আর এই রস একটু লবণ ছিটা দিয়ে পাতিলে উঠে নিলাম। পাতিলে উঠে নেওয়ার পর এটা হালকা একটু গরম করে নেব। তো গ্যাসের চুলায় হালকা একটু গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর কিন্তু এটা আবার ছাকনা দিয়ে সেকে নিব। যেহেতু হালকা একটু গরম আছে তো গরম বেশি রাখা যাবে না। তো ছাকনা দিয়ে সেকে নেওয়ার পর শুধু রসটাই আমরা খাওয়াবো, শাল বাকল দরকার নাই। তো রসটা হালকা দেখলাম যে বেশি গরম নাকি, তো একটু ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আমরা গরুটিকে এটা খাইয়ে দিলাম। প্রাকৃতিক উপায়ে আমরা আমাদের মতো সাধ্য যেটা সেটা চেষ্টা করলাম, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যাক আল্লাহ ভরসা কি হয় রেজাল্ট। আল্লাহ না করুক, যতক্ষণে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা না হচ্ছে ততক্ষণে এই ছোটো ছোটো যে সমস্যাগুলো এগুলো প্রাকৃতিক উপায়ে সমাধান করার চেষ্টা সবসময় করবেন, বাকিটা আল্লাহ ভরসা। কারণ আপনার কমতি চেষ্টা করতে কোনো কমতি রাখবেন না। তারপর যদি সমস্যার সমাধান না হয় তাহলে কোনো ছোটোখাটো ডাক্তারের পরামর্শ নেবেন। প্রথমে যে একবার কোনো বড় ধরনের সার্জনের পরামর্শ নিতে হবে এমনটা নয়, গ্রামে অনেক পল্লী চিকিৎসক রয়েছে, তাদের পরামর্শ নেবেন। তাদের পরামর্শ নিলে আশা করছি ভালো হয়ে যাবে। কারণ বললামই তো, যেহেতু আমাদের এই গাভীটি গাভীন ছিল, যার কারণে কিন্তু আমরা কোনো ট্যাবলেট খাওয়াইনি। ট্যাবলেট খাওয়ালে হয়তো বা 2-1 দিনের মধ্যে সেরে যেত। তো প্রথম অবস্থায় প্রাকৃতিক উপায়ে যেগুলা আমাদের করা দরকার সেগুলা করতেছি, ইনশাল্লাহ সেরে যাবে। আর এই পাতলা পায়খানার কারণ কিন্তু অবশেষে আমরা খুঁজে বের করতে পেরেছি।
গরুকে কখনোই কিন্তু বাসি খাবার খাওয়ানো যাবে না। রাতে বাছুরকে খাইতে দিয়েছিল, বাছুর সেগুলো খায়নি, নষ্ট হবে বলে ফেলে দিলে নষ্ট হবে, তার কারণে এই খাবারগুলো তুলে এই গাভীকে খাইতে দিছিল মা, যার কারণে কিন্তু সেগুলা খাওয়ার পর থেকে এই গাভীটি পাতলা পায়খানা করতেছে। আমরা যেই ভুলগুলো করতেছি সেই ভুলগুলো কখনোই আপনারা করবেন না, যার কারণে কিন্তু কথাগুলো বলতেছি। অবশ্যই অবশ্যই কিন্তু গরুর খাবার পাত্র সবসময় পরিষ্কার রাখবেন, কারণ অনেক সময় খাবার পাত্রে আশাল পড়ে থাকে, অনেক কিছু পড়ে থাকে, সেসব সব কিছু পরিষ্কার করে তারপরে খাইতে দিবেন, আর কখনোই কিন্তু বাসি খাবার খাইতে দিবেন না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।